মেয়ের কথা বলতে উনি বলতেছে মানে আমার ভাষাগুলো শুনতেছে না, উনি আমার কথাগুলো শুনতেছে না। হ্যাঁ, তা আমি একটু চিল্লিয়ে বলছি, মানে বড় করে বলছি, না গরম করে না, মানে বড় করে বলছি, শুনতেছে না যে আমাদের না স্যার আমার মেয়ে বোরকা পরে আসে, তো এ বোরকা পরে আসার কথা বলতে উনি আমাকে খুব খারাপ ভাষা বলতে শুরু করেছে। বোরকা কেন পরা, কেন পরবে বোরকা, যেখানে বোরকা পরা এলাও আছে এখানে ভর্তি করাই কেন? আমি শুধু ওনার দিকে এইভাবে তাকাই আছি, কিছু বলিনি। এগুলা বলার সাথে সাথে মানে আরো অনেক কিছু বলছে, বলার সাথে আমি কিচ্ছু বলি নাই। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, ওনাকে কোনো কিছু না বলে তারপর এখন ডাক্তার স্যার আমি চলে আসছি চলে আসছি। পরের দিন তবু মেয়ের কষ্ট আমি মা তো, আমি মা না, আমি মা তো।
অবশ্যই।
পরের দিন আমি ওনার কাছে আসছি লিকুস করতে। আমরা নটা বাজে না, দশ বছরের মেয়ে এতটুকু।
আপনার মেয়ে এটা এটা না
তো যখন আসছি যখন ভিতরে
আচ্ছা, হ্যাঁ, আপনি শেষ করেন, রিপ্লাই দিব।
দাঁড়ান না, আগে কথাগুলো শেষ করে আমি। তাই যখন আসছি নটার সময়, আমরা পরের দিন বসে আছি, ও আসছে, আমার বোনের মেয়ে একটা আসছে। আমরা মানে অন্য জায়গায় যাবো, ব্যাংকেও যাবো, এসে আগে স্যারের সাথে কথা বলবো, স্যারের সাথে কথা বলে আমরা ব্যাংকে যাবো। নটায় বাজে আসছি, তখন উনি আসেন নাই, বসে আছি বাইরে। বসে থাকার পরে তবু উনি আসছে, যা আমরা অনুমতি ছাড়া যাই নাই।
জি।
ঘন্টা বা আধা ঘন্টা হয়ে গেছে, আমাদেরকে অনুমতি দিছে, আমরা ঢুকছি।
জি
ঢোকার পরে আমি এইভাবে দাঁড়ানো, উনি বুঝতে পারেনি।
হুম
এ আর বাকিগুলো ওনার থেকে শুনে, আর মোবাইলও আছে,
ভিতরে আমি অনুমতি নিয়ে গেছি, সালামও দিছি, হয়তো যাই কথা চলে বসে গেছি, ওই বসার ইয়াটা আমি অনুমতি নিই নাই, এটা হচ্ছে আমার দোষ।
হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাইট।
তারপর তারপর আমার আন্টি বলতেছে বুরকার কথা বলছে, আপনাকে আমি কালকে বলছি না, আপনি এই কেন ইয়া আবার আসছেন কেন?
তো এই কারেন্ট সাহেবের সাথে আর কে কে ছিল?
না আসবে বলবো, সব স্কুল স্যার ম্যাডাম সবাই আসছে।
আমি বলতেছে স্কুল শুরু না হওয়ার আগে আপনি আসছেন কেন, ঢুকছেন কেন? আমি বলছি স্যার আপনার জন্য ওয়েট করতেছি। ওয়েট কথাটা বলার সাথে উনি টেবিলের মধ্যে এমন জোরে জোরে মারতেছে, আমার এখানে ভিডিও আছে, ভিডিও করছি। তারপর আরো অনেক টিচাররা আসে আমার থেকে করে মোবাইলটা নিয়ে ফেলছে, নিয়ে গেটটা গেটটা বন্ধ করে দিছে, দিয়ে ওরা সবাই আমাকে ধরে ভিডিওগুলো ডিলিট করছে।
এই সাকিব এদিকে আসো।
তার আগে আমি একটু চালাকি করে ভিডিওগুলো অন্যদিকে
আপনার মেয়েটা কোথায়?
আমার মেয়েটা বাসায়।
ট্রান্সফার করে দিছি ওরা ডিলিট করার আগে।
বাসায়।
এরপরে ওনারা যা যা ব্যবহার করছে আমাদের সাথে, আমরা নাকি সন্ত্রাস
তোমাদের কে নাজাল কে করছে এখানে?
এখানে মাইতে ধরেছে
করছি করতে আসছি,
কে টিচার সবাই?
টিচাররা, আমার ক্যামেরা ম্যান ভাঙি ফেলছে তো,
ওরা আসছে ওদেরকে সহ ধাক্কা
ক্যামেরা কোনটা?
ক্যামেরা এটা ভাঙি ফেলছে। পরে আমি আবার ইয়া দিয়ে ইয়া দিয়ে ইয়া দিয়ে বসে রাখছি যে পিছনে মেলা মারছে তখন এটা
দিচ্ছে টিচাররা সবাই মিলে।
হুম,
ছিল না, মানে ব্যাগটা বের করতে থাম করে এটা ভাঙি ফেলছে ক্লিপটা।
আপনারা ছিলেন তখন?
হ্যাঁ, আমরা সবাই ছিলাম।
ক্যামেরাটা এই অ্যাঙ্গেল করেন তো। এই শাকিল ভাই,
ওনার কাছে মারছে, ওনার গায়ে হাত তুলছে।
তো মেলা মাসে প্রথমে এটা লাগাই, তো স্ট্যান্ড আলাদা ছিল
আচ্ছা ঠিক আছে। তো কই ওর মাস্টার টিচার গুলো কই?
আচ্ছা শুনেন না, আমার এবার লাস্টগুলা লাস্টের কথাগুলো শুনেন এবার,
ক্যামেরা, তখন এগুলো রেডি করতে পারি না, আমি ক্যামেরা হাতে নিয়ে দাম করে মেলা আছে ক্যামেরা।
আচ্ছা মূল আপু, হ্যাঁ হ্যাঁ মূল কথাগুলো শর্টকাটে বলবেন, কারণ কি যেটা হ্যাঁ
মূলগুলা যেগুলা হয়েছে এগুলা শুনেন এবার। এবার এবার কি হয়েছে, ওনার
আচ্ছা আমি একটু ইয়াগুলো ওদেরকে বলতে দিন।
দাঁড়াও দাঁড়াও,
স্যার ম্যাডাম সবাই ছিল বসা, আমি ছিলাম, আমাকে ঢুকতে, আমাকে বের করতে বের হতে দিচ্ছে না এবং কোনো কথা বলতেও দিচ্ছে না।
হুম,
স্যার বলতেছে বোরকা পরা মেয়েরা খারাপ কাজ করে, খারাপ কাজে লিপ্ত থাকে, দেখছো?
স্যারে বলছে, স্যারে বলছে এটা।
হ্যাঁ দেখছো হাতে এই মেয়েটা হাতে বোরকা মেকআপ করছে তো হাতে খারাপ মেয়ে মহিলা হাতে, এর মতো খারাপ মহিলা নাই।
স্যার বলছে
ওর দশ বছরের মেয়েকে হাতে বোরকা পরাচ্ছে হাতে, এখন থেকে হয়তো খারাপ কাজে লিপ্ত করে দিবে।
ওদের যতগুলো মেয়ে বুরকা পরে সব নাকি খারাপ কাজ করে।
যতগুলা মেয়েরা বোরকা পরে সবাই
বছরের একটা মেয়ে ওকে এভাবে বলতেছে ছিল।
ওলা কি প্রিন্সিপাল স্যার বলছে যে
খারাপ কাজে লিপ্ত লিপ্ত।
হ্যাঁ, সব
হ্যাঁ,
আচ্ছা
টিচার ছিল। আমার অবাক লাগছে কেউ প্রতিবাদ করে নাই,
মেয়েরা নাকি সন্ত্রাস,
লাইভে
কেউ প্রতিবাদ করে নাই।
বোরকা পরা মেয়েরা সন্ত্রাস, বোরকা পরা মেয়েরা খারাপ কাজে লিপ্ত।
আর এখন ছোট্ট মেয়েটাকে বোরকা পরাচ্ছি খারাপ কাজে লিপ্ত করার জন্য। আমি নাকি স্কুলের থেকেই শুরু করতেছি খারাপ কাজে লিপ্ত করার জন্য, উনি বলতেছেন।
দশ বছরের একটা বাচ্চা মেয়েকে এসব বলে মানায় বলেন?
আর আমাকে কোনো প্রতিবাদ করতেও দেয় নাই।
স্যার কোথায় এখন?
সবগুলো স্যার ম্যাডাম সবাই ছিল স্কুলের ভিতর।
স্যার নাই তো, স্যার তো দেশি কই। আর আইও এর আগের বার একবার আই গিয়ার দিয়ে গেছি, রিপোর্ট দিয়ে গেছি, কারণ কিনলে ওর ওর ব্যবহার ইল্লে
আপনাদের বাড়ি কোথায়?
এই চৌধুরী পাড়া আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি মুসলিমাবাদ।
তোমার বাড়ি হরে সৌদি না?
ওর বাড়ি শুনে
জি, সুরতি বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সুরতি বাপের বাড়ি।
ওর
তোমার হারবো
আমি গা এই বাচ্চার বউ।
ও ও আবার সুদের পাড়া বাড়ি।
ও আজ
বাসার বউ।
না না, পদ্মা চরি করে, পদ্মা চরি
আচ্ছা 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 চিনি। হারি সালামর ফুয়ার বউ, হারি সালামর ফুয়ার বউ।
হ্যাঁ।
জি।
এই তোমরা সরো, ওই বাসার বউ নাও।
ছুটি যখন হবে তখন বোরকা পরে চলে যাবে। আপনি যদি অনুমতি করে দেন খুশি।
অনুমতি আমি দিতে পারবো না, এগুলো আলোচনা করতে হবে।
আচ্ছা, আলোচনা করেন, সমস্যা নেই। আমি আপনি গরম
কালকে কালকে আলোচনা করার সমস্যা নেই, কালকে আসছেন আবার সেদিন আসছেন। আজকে
আজকে আসছি, আপনাকে কালকে বলে
ক্লাস শুরু হয় না, স্কুল শুরু হয় না, আপনি এসে এখানে বসে আছেন। যে
আজকে আপনার জন্য ওয়েট করতেছে আর কি।
আমি আপনার সাথে ওয়ার্ক করতেছি,
কিসের ওয়েট করতেছিল?
কিসের ওয়েট মানে আপনার টিচার আপনার সাথে কথা বলবে না?
এই কথা বলতে না, কিসের ওয়েট করতেছিল? স্কুল ক্লাস শুরু হয় না, এখানে কিছু আসছো?
আপনার সাথে ওয়েট করো, আপনার সাথে
আপনার সাথে কথা বলতে
তুমি কার পারমিশন এখানে বসছো?
কথা বলে না।
Who are you? তুমি এখানে বসছো এই জন্য?
না।
উমা আপনি এর কাছে আসছে, আপনার এখানে বসবো না?
আপনি গরম হচ্ছেন কেন? আপনি গরম হইন না প্লিজ। আমি
তুমি এখানে বসছো কার পারমিশন? এখানে বসছো কার পারমিশন? সার্চ করতেছো যে
আজব, আপনি ডাকতে আসছে, আপনার কাছে আসছি তো আপনার সাথে কথা বলবো না?
বসছো কার পারমিশনে? এখানে তুমি কে? তুমি এখানে বসছো কি জন্য?
আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, আপনি আমার সাথে কথা বলতেছেন,
আন্টি ওয়েট।
কথা বলে আবার এই।
কথা বলতেছেন আমি।